আমি আমার নিজের জীবন থেকে একটা উদাহরণ আপনাকে দিই। আমার মেয়ের পানিশমেন্ট কি ছিল জানেন? ওর পানিশমেন্ট ছিল, তোমাকে স্কুলে যেতে দিব না কাল। আপনারা প্রত্যেকটা এক একজন খালেদা জিয়া হয়ে যাবেন, প্রত্যেকে এক একজন তারেক জিয়া হয়ে। আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, তার মধ্যে একটা জিনিস খুব বেশি অ্যাটেনশন দেওয়া দরকার, যে শিক্ষাটাকে যাতে আনন্দ মনে হয়। আমাদের ইনশাআল্লাহুল আজিজ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, যিনি সবার আগে বাংলাদেশকে তার মূলনীতিতে নিয়েছেন, তার যে শিক্ষার ব্যাপারে যে চিন্তাধারা, তা থেকে আমরা স্পষ্ট দেখতে পাই যে আগামীতে বাংলাদেশের প্রাইমারি থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত এটাকে এমন একটা ডাইমেনশনে 360 ডিগ্রি থেকে উনি নিয়ে যাবেন ইনশাআল্লাহ একটা সলিউশনে, যেটার উত্তর উনি বিগত 31 দফার গাইবান্ধার কর্মশালায় উনি দিয়েছেন। সেটা আপনারা অনলাইনে আছে, গেলেই দেখতে পাবেন যে শিক্ষা ব্যবস্থাটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এটা যাতে মানুষের আনন্দের খোরাক হয়, তার একটা ছোট্ট জিনিস আমি আপনাকে একটু বলি। আমি মাঝখানে উচ্চশিক্ষার জন্য আর বেশ কিছু কারণে আমাকে একটু দেশের বাইরে পড়াশোনার জন্য যেতে হয়েছে। তো আমার মেয়ে তখন মালয়েশিয়াতে একটা স্কুলে, যখন প্রাইমারি স্কুলে যায়, ওখানকার শিক্ষা ব্যবস্থার সাথে যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলো থাকে, আমি আমার নিজের জীবন থেকে একটা উদাহরণ আপনাকে দিই। আমার মেয়ের পানিশমেন্ট কি ছিল জানেন? বাচ্চারা অনেক সময় দুষ্টামি করে না, বেয়াদবি করে, জিদ করে, তখন আমরা কি করি? পানিশমেন্ট দিই যে তোমাকে এটা দিব না, ওইটা দিব না, এরকম আমরা পানিশমেন্ট দিই না, বা রাগ করি, ধমক দিই, বা কোনো একটা ফ্যাসিলিটি অফ করে দিই। ওর পানিশমেন্ট ছিল তোমাকে স্কুলে যেতে দিব না কাল। আপনি চিন্তা করতে পারেন, মানে স্কুলে যেতে না দেওয়া তার জন্য একটা পানিশমেন্ট, এবং সে অস্থির হয়ে যেত, সে হাতে পায়ে ধরা শুরু করতো, না আমাকে স্কুলে যেতে দাও। তার মানে স্কুলের ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটাকে ওরা এমন একটা ডাইমেনশনে নিয়ে গেছে যে স্কুলে যাওয়াটাই তার জন্য একটা আনন্দ। ইনশাল্লাহ আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান সেরকম একটা মটো নিয়ে, দেখেন এই কাদামাটি দিয়ে গড়ে যে শিক্ষার্থীরা থাকবে, এরা যদি সঠিকভাবে এটাকে এনজয় করে বড় হয়, তাহলে রাষ্ট্র কোথায় যাবে? কারণ এরা একদিন দেশকে নেতৃত্ব দিবে। ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা চাই। আগামীতে দলমত নির্বিশেষে আপনারা দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা প্রত্যেকটা এক একজন খালেদা জিয়া হয়ে যাবেন, প্রত্যেকে এক একজন তারেক জিয়া হয়ে আগামীতে ধানের শীষের পক্ষে, ধানের শীষের বিজয় এনে তাদের হাতকে শক্তিশালী করে এই শিক্ষা ব্যবস্থাকে আপনি আনন্দ ঘন একটা শিক্ষা ব্যবস্থায় উন্নীত করার জন্য সবাই আমরা অবদান রাখবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।